হ্যালো বন্ধুরা, এখন দুপুর দুটো বাজে, আর দুটো সময় খাবার দাবারের সময়, তো খাবার দাবারের মেনু নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের মেনুতে কি কি আছে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমে দেখাবো এই যে আমের চাটনি, এক বাটি ভরপুর আমের চাটনি করেছি। আর আমের চাটনির সঙ্গে করেছি এখানে এই যে ব্যাডমিন্টন পাঁপড় ভাজা। পাঁপড়গুলো হেভি ভালো লাগে, বেশ শক্ত শক্ত তো। আর আর করেছি এখানে গরমা গরম এক ডেকচি ভাত, এক ডেকচি ভাত করেছি। আর যে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা তো তোমাদের দাদাভাই খাবে না, ওটা আমাকেই খেতে হবে, যাই হোক করেছি খাবো বলেই। আর এখানে করেছি তেলাপিয়া মাছের ঝাল, এই তেলাপিয়া মাছের ঝাল করেছি। ছেলে তেলাপিয়া মাছ ছাড়া অন্য মাছ খেতে চায় না, সেই কারণে এটা আনা হয়েছে। আর এখানে করেছি এই যে মাংসের ঝোল, যাকে বলে চিকেন কষা বা ঝোল, যাই হোক। তো বন্ধুরা এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন অপেক্ষা করছে, তাকে এখন খেতে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, মাছের ঝোলটা দিয়ে দিই, বুঝছো? তুই বসো, আমি দিচ্ছি। তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া হয়ে গেছে, বসেও গেছে। তো এখন তোমাদের দাদাভাইকে মাছের ঝোল দেব।
চাটনি আমার প্রিয়,
ওই জন্য বাস হইল না, আমি দেবো বললাম,
যত খুশি
যত খাও
আমি নেব।
দেখাও, পাঁপড় দিচ্ছি।
ব্যাস, ও অনেকগুলো।
এই কটা পাঁপড় আর আর ওইটুকুতে হয়।
তারপরে চালের মাল
হ্যাঁ, চালের মালগুলোই তো মুচমুচে হয় ভালো। আর বেসনের যে পাঁপড়গুলো, সেই পাঁপড়গুলো জানো তো শক্ত, ইয়ে মানে নরম হয়, একটু হাওয়া লাগলেই নেতিয়ে যায়।
ভালো লাগে না।